বাইশে জানুয়ারি সোমবার ঐতিহাসিক দিন, অযোধ্যায় প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হলো। সেই উপলক্ষে সারা দেশ উৎসবে মেতে উঠেছে। দীর্ঘ পাঁচশো বছরের অবসান ঘটিয়ে রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা এবং মন্দির উদ্বোধন হলো। উৎসবের আঁচ এসে পড়েছে হুগলির আরামবাগেও। এদিন সকাল থেকেই মহকুমার বিভিন্ন মন্দিরে পুজো পাঠের সাথে গীতাপাঠ ও জায়েন্ট স্ক্রিনে দেখানো হয় প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার সরাসরি সম্প্রসারণ। পাশাপাশি চলে বিভিন্ন ধর্মীয় আচার আচরণ ও কর্মসূচি। এদিন খানাকুলের অরুন্ডা অঞ্চলে ভগবান রামচন্দ্রের পুজো পাঠের পর বিজেপির পক্ষ থেকে একটি বাইক মিছিল করা হয়। এই বিষয়ে ওই এলাকার বিজেপি নেতা শ্যামল কুমার দোলই কি বললেন শুনুন।
আমাদের আজ বিজেপি জনতা পার্টির ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা একটা আমাদের যে হিন্দু ধর্মের সনাতনী ধর্মের রাম রামের যে হচ্ছে মন্দির, আজ আমাদের পাঁচশো বছরের যে লড়াই, সেই লড়াই আজ হচ্ছে আমাদের আমরা সেই মন্দিরটা প্রতিস্থাপন করতে পেরেছি। তো সেই জন্যই আমাদের আজকের র্যালি। তো এই র্যালি আমরা কয়েক দেড়শো দুশো বাইক র্যালি করছি। তো এই র্যালিটা হচ্ছে লাউসর থেকে আপ টু হচ্ছে আপনার হচ্ছে চব্বিশ ফুট গড়বেড়ে ছত্রসাল দিয়ে হয়ে ওখানে আমাদের একটু দারাশিমুল, সেখানে আমাদের একটু খিচুড়ি প্রসাদ রয়েছে, সেই ভোগে আমরা ওইটা শেষ করব।
অপরদিকে আরামবাগের দৌলতপুর এলাকার বজরং কমিটির সদস্য কার্তিক দত্ত বলেন, আজকে প্রত্যেক ভারতবাসীর গর্বের দিন, একটা ঐতিহাসিক দিন, ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হলো।
দেখুন, আজকের বিষয় তো আমরা প্রত্যেক ভারতবাসী হিসেবে অবগত আছি, এটা তো নতুন করে বলার কিছু নেই। আজকে প্রত্যেক ভারতবাসীর একটা গর্বের দিন, ঐতিহাসিক দিন এবং আনন্দ ঘন দিন। আজকে দীর্ঘ পাঁচশো বছরের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, কারণ আজকে রাম তার নতুন করে তার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। রামের যে বাল্য বিগ্রহের মূর্তি, আজকে অযোধ্যার যে রাম জন্মভূমি, ওনার যে জন্মভূমি, ওনার ওনার প্রাণ পুনঃপ্রতিষ্ঠা হতে চলেছে, এটা আমরা প্রত্যেক ভারতবাসীরাই অবগত আছি। তো আজকে প্রত্যেক ভারতবাসীর একটা আনন্দঘন দিন এবং আজকে আমরা প্রত্যেকটা মন্দিরে পুজো পাঠ এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে যাচ্ছি এবং আজকের দিনটা একটা ঐতিহাসিক দিন।
নবমিতা দত্ত নামে এক গৃহবধূ বলেন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে হনুমান মন্দিরে পুজো পাঠ হচ্ছে, আমরা এই পবিত্র দিনে সামিল হয়েছি।
আজকে রাম মন্দির যে প্রতিষ্ঠা হচ্ছে সেই উপলক্ষে আমাদের এখানে হনুমান মন্দিরে পুজো হচ্ছে, সেজন্য আমরা এখানে পুজোর জোগাড় করছি, পুজোর আয়োজন করেছি। আমি ফল কুচানো, পুজোর জোগাড় করা এগুলো করছি। হ্যাঁ, সকাল থেকেই রয়েছি।
অন্যদিকে আরামবাগের গৌরহাটি মোড় সংলগ্ন হনুমান মন্দিরে পুজো দিতে আসা পুণ্যার্থী মালা গায়েন বলেন, পুজো দেওয়ার পাশাপাশি পুষ্পাঞ্জলি দিলাম।
আমি কি করবো, আমি এখানে এসে পুজো দিলাম, অঞ্জলি দিলাম, হচ্ছে ভগবানকে জানালাম, সবার মঙ্গল কামনা করলাম, ব্যাস। জয় শ্রীরাম। হ্যাঁ, এখন।
পুজো পুজো দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, পুষ্পাঞ্জলি নিলাম, পুষ্পাঞ্জলি দিয়েছি, ভগবানের কাছে জানিয়েছি।
আরামবাগ শহরের বিভিন্ন জায়গায় রাম মন্দির উদ্বোধনের সরাসরি সম্প্রচার দেখানো হয় এলইডি টিভি এলইডি টিভি লাগিয়ে। তাছাড়া এদিন সকালে রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। শোভাযাত্রাটি বজরং বাহিনী মন্দির থেকে বেরিয়ে শহর পরিক্রমা করে। ছিল পুলিশের কড়া নিরাপত্তার ব্যবস্থা। শোভাযাত্রায় ছিলেন আরামবাগ বিজেপি সাংগঠনিক জেলা বিজেপির জেলা সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ, আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ থেকে শুরু করে অন্যান্য ব্যক্তিবর্গ। পাশাপাশি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে দশ কণ্ঠে গীতাপাঠ হয় আরামবাগে। এই বিষয়ে বিজেপি নেতা অনিমেষ কর্মকার কি বললেন শুনুন।
আজকে আরামবাগে শহর জুড়ে প্রতিটা জায়গাতেই আমরা চেষ্টা করছি আমাদের তরফ থেকে পুজো, যে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, সেই অনুষ্ঠানটাকে মানুষের সামনে তুলে ধরার সেই চেষ্টাই চলছে। আরামবাগের এই নিমতলাতে আমাদের জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, যেটা নরেন্দ্র মোদীর যে রাম মন্দির প্রতিষ্ঠার, যে রামলালা প্রতিষ্ঠার যে অনুষ্ঠান, সেটা দেখানোর ব্যবস্থা করা হয়েছে। গৌরহাটির মোড়ে করা হয়েছে, বাজারে করা হয়েছে, আমাদের বজরংবলী মন্দিরে হনুমান চল্লিশা পাঠ হচ্ছে, আমাদের পল্লীশ্রীতে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে, কালীপুরে ব্যবস্থা করা হয়েছে। সব মানুষকে এই উদ্দীপনা উদ্দীপনার মধ্যে আমরা ধরে রাখতে চাই, মানুষকে দেখাতে চাই, মানুষকে মানুষের কাছ পর্যন্ত পৌঁছে দিতে চাই।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।